22/4/2024-এর মর্মান্তিক রায়ের পরে আমরা ঐক্যবদ্ধভাবে একটা কেস ফাইলিং করার চেষ্টা করেছিলাম। তার পরবর্তীকালে অনেকটা দিন গড়িয়ে যাওয়ার পরে আজকের 10/2/2025-এ সিজিআই স্যার জাজমেন্ট রিজার্ভ করবেন বলে বলে দিলেন এবং সেইটা বলা যাবে না যে কতদিনের মধ্যে আপলোড হবে, বাট আপলোডটাও এইরকম পদ্ধতিতেই হবে যে একটা নির্দিষ্ট ডেটে আমরা জানা যাবে যে যেরকম ভাবে আমরা হোয়াটসঅ্যাপ চেক করে জানতে পারি যে আমাদের কেসে হিয়ারিং নেক্সট কবে আছে, সেরকম ভাবে জাজমেন্ট কবে হবে সেটারও একটা আপডেট দিয়ে দেবে। সেটা বিভিন্ন জন বিভিন্ন মত বলছে, তো মতে গিয়ে লাভ নেই, যেদিন হবে সেদিন সবাই জানতে পারবে। সেই দিন কি করতে হবে, বেসিক্যালি কেউ না আসলেও হবে, কোনো লয়ার না রাখলেও চলবে। সেদিনকারে শুধুমাত্র এসে জাজমেন্টের মেজর পোর্শন, অর্থাৎ হচ্ছে যে জিনিসটা হতে চলেছে সেই জিনিসটা উনি একটু পড়ে শোনাবেন, বাকিটা অর্ডার কপিতে আপলোড করে দেবেন। এটাই হচ্ছে মেন ব্যাপার। তবে এখানে আমরা যে চেষ্টা করেছিলাম, আমরা চেষ্টাতে কোনো খামতি রাখিনি। আমরা প্রতি সময়ের আপডেটের সঙ্গে সঙ্গে আমরা নিজেদেরকেও আপডেট করেছি, আমরা আমাদের লয়ারকে দিয়ে সমস্ত সাবমিশন করানোর চেষ্টা করেছি। টিল ডেট পর্যন্ত সেই লড়াই চলেছে এবং মোটামুটি আমাদের লয়াররা যে সমস্ত পয়েন্টগুলো নিয়ে আমরা বলতে চেয়েছি বা সিজিআই যেগুলো জানতে চেয়েছি সেগুলো সবই হয়েছে, রিটেন সাবমিশন থেকে শুরু করে আপ টু ডেট পর্যন্ত। আজকে যখন কোর্ট শেষ হয়ে যায় তখন আমরা সিনিয়রদের সঙ্গে জানতে চাই যে ওনাদের পারসেপশন বা ওনাদের পয়েন্ট অফ ভিউটা কি আছে, সেই বিষয়ে ওনারা জানান যে সিজিআই এর যা মোটিভ তাতে 60 to 70% সেগ্রিগেশনের দিকে আছে, ঠিক আছে। এখন ওনারা একটু পড়াশোনা করবেন এবং আরেকটু বিষয়ের গভীরে যাবেন, তারপরে জাজমেন্টটা লিখবেন। তো আর ম্যাডাম বলেছেন যে আমাদের তরফ থেকে আমরা সবকিছু করেছি, এবারে প্রে করো ভগবানকে এবং দেখা যাক কি হয়। তো সেটা তো ঠিকই আছে। এবারে বিশেষ ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে, সেই কথাটা আমরা উকিলদের সঙ্গে কথা বলার পরে যেটা জানতে পেরেছি যে যে পক্ষই হেরে যাক, যে পক্ষই হেরে যাক, সে কিন্তু রিভিউ ফাইলিং এ যাবে, ঠিক আছে। তাই আমাদের গ্রুপ যেমন ভাবে ইউনাইটেড আছে, এই ইউনাইটেড গ্রুপ কিন্তু ভাঙলে চলবে না। সেগ্রিগেশনের দ্বারাও যদি আমরা জিতে যাই, তাহলেও কিন্তু বিরোধীরা যখন রিভিউ ফাইলিং এ আসবে তখন কিন্তু আমাদের পার্টি হয়ে থাকতে হবে, তারা যাতে খোলা মাঠে গোল না দিতে পারে সেই ব্যবস্থাও করে রাখতে হবে ক্যাভিয়েটের মাধ্যমে। সেই একটা ব্যাপার থাকলো। রিভিউ যদি হেরে যায় তারপরে কিন্তু কিউরেটিভের একটা হচ্ছে অপশন থাকে, কিউরেটিভ ফাইলিং এর একটা অপশন থাকে, তো শেষ অপশন ওটা। তাহলে শেষ অপশন পর্যন্ত কিন্তু আমাদের ইউনাইটেড থাকতে হবে। কখনোই ভাবলে হবে না যে এইখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি আমরাও ঠিকঠাক জাজমেন্ট না পাই, আমরাও কিন্তু রিভিউ ফাইলিং এর দিকে যেতে পারি। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর একটা বিষয় যে বিশেষত আমাদের এক্সপায়ারি, আফটার এক্সপায়ারি কোনো রিক্রুটমেন্ট হয়নি, সেই কথা ম্যাডাম বলে দিয়েছেন এবং আরো অন্যান্য বিষয়গুলো যেগুলো মেজর পোর্শন ছিল সেগুলো সবই বলেছেন। আজকে লাস্টের একটা বিষয় স্টেটের রাকেশ দ্বিবেদী বাবু, এটা একটা খারাপ বিষয় উনি বলেছেন, কিন্তু পরে আমি ভিডিওটা শুনলাম, উনি বলছে as per BARC committee report, as per BARC committee report white স্প্রেড যে ইলিগালিটিসের কথা বলছে, সেটা 50 to 60% হতে পারে, এই কথাটা বলেছেন। তো আশা করি সিজিআই স্যার অতটা না গুরুত্ব দিয়ে উনি সিবিআই ডেটা এর উপরে গুরুত্ব দেবে, সেগ্রিগেশনের দিকে যাবে, এটা আশা রাখছি। এখন কি হবে তো বলা যাবে না, উনি কি করবেন। তো আপনারা কিন্তু যতক্ষণ না আলটিমেট গোল হয় ততক্ষণ কেউ উচ্ছ্বাসিত হবে না, গ্রুপটা ইউনাইটেড রাখবেন, ঠিক আছে? আর সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ঠিক আছে? আমাদের আজকের এই পর্যন্ত জার্নি শেষ হলো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ঠিক আছে? জাজমেন্ট খুব তাড়াতাড়ি হবে এবং আমাদের জন্য শুভদায়ক হবে, এটা বলে, এবং সকলের সম্মানের সঙ্গে আমরা চাকরি জীবন আবার কন্টিনিউ করতে পারবো, এই আশা রেখে এই ভিডিও বার্তা আমরা যোগ্য গ্রুপ-C ও গ্রুপ-D অধিকার মঞ্চের তরফ থেকে আপনাদেরকে আপলোড করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।